রবিবার আমতলী স্কুল মাঠে আয়োজিত হয়েছে প্রীতি ক্রিকেট ম্যাচ। এক্ষেত্রে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব এবং রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই প্রীতি ক্রিকেট ম্যাচ তথ্য সংস্কৃতি দপ্তরের অধিনায়ক মন্ত্রী সুধাংশু দাস টসে জয়লাভ করে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব নির্ধারিত 16 ওভারে 1 উইকেট হারিয়ে 207 রান সংগ্রহ করে। ব্যাটিংয়ে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের হয়ে সুব্রত দেবনাথ 17টি ওভার বাউন্ডারি এবং 5টি বাউন্ডারির সুবিধার্থে 137 রান করে সংগ্রহ করেছে এবং জানা গেছে মেঘধন দেব অপরাজিত হয়েছে 54 রান। এক্ষেত্রে কি জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস, শুনুন।
পার্টিসিপেট করি। তো আজকে এখানে আসার সুযোগ হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। একটা সময় আমরা খেলাধুলা করেছি, এখন তো সময়ের অভাবে এটা সম্ভব হয় না। তো তারপরেও মাঝে মধ্যে মানে নিজের মানে পুরনো মেমোরিগুলিকে একটু রিজুভিনেট করা আর কি, তো এই জন্যই আমরা এখানে এসেছি। তো আমি দুই দলকে অনেক শুভেচ্ছা জানাই। আর এই দুই দলই প্রচন্ড শক্তিশালী, আইসিও অত্যন্ত শক্তিশালী সরকারের পার্সপেক্টিভে, আর ডেমোক্রেসির পার্সপেক্টিভে আমাদের সাংবাদিকরা অত্যন্ত শক্তিশালী। তো উভয়ে উভয়ের শক্তি বজায় রেখেই মানে মাঠে যাতে সম্মান সঠিকভাবে পাওয়া যায়, এবং আমরা মানে আশা করছি একটা জমজমাট এবং উত্তেজনাপূর্বক একটা ম্যাচ আমরা দেখতে পাবো। তো আমি আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, বিশেষ করে আইসিএ ডাইরেক্টর মহোদয়কে এবং আপনাদের টিমের পক্ষে আমাদের মাননীয় অভিষেক দাকেও ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সুন্দর একটি ক্রিকেট টুর্নামেন্ট এখানে আয়োজন করার জন্য। তো আশা রাখছি আমরা একটা ভালো ক্রিকেট টুর্নামেন্ট উপভোগও করতে পারবো এবং নিজেরাও আমাদের পারফরমেন্স দিতে পারবো। Wish you best of luck, thank you.
মন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন এবং এদিন জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে তথ্য সংস্কৃতি দপ্তরের হয়ে ব্যাটিংয়ে শ্রীবাস বণিক সর্বোচ্চ 79 রান সংগ্রহ করে এবং এছাড়াও দলের অধিনায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস 16 রান এবং টুটন দে 41 রান সংগ্রহ করে। বোলিংয়ে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের হয়ে জাকির হোসেন, মনোজিৎ এবং বিশ্বজিৎ সকলে একটি করে উইকেট তুলে নেয়। এই ম্যাচকে কেন্দ্র করে মাঠে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস এবং তাছাড়াও তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সম্পাদক অভিষেক দে সহ আরও অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।